ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রি ব্রত। বলা হয় এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত পালন করা হয়। এই দিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলানাথ ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। শিবরাত্রির কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত রয়েছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়, অর্থাৎ বিবাহ সম্পন্ন হয়েছিল। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্বব্রহ্মাণ্ডও সৃষ্টি করেছিলেন। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। এবার আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শিব চতুর্দশী ব্রত কবে পড়েছে, চতুর্দশী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, চার প্রহরের সঠিক সময়সূচি এবং প্রতিটি প্রহরে শিবলিঙ্গে কী দিয়ে অভিষেক করবেন তার সাথে রয়েছে মন্ত্র। এছাড়াও যারা শিব চতুর্দশীতে নির্জলা উপবাস করবেন তারা শিব চতুর্দশীর দিনে কি খেতে পারবেন সেটাও এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছর শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত পালন করা হবে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। শিব চতুর্দশীর তিথি শুরু হবে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে। চতুর্দশীর তিথি থাকবে পরের দিন অর্থাৎ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। পারণের সঠিক সময় থাকবে ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। শিব চতুর্দশী ব্রতের দিনে স্নান করে গঙ্গা মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে চার প্রহরে চারটি শিবলিঙ্গ পুজো করার নিয়ম রয়েছে। অবশ্য যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা একবারেই চার প্রহরের পুজো বা চারটি প্রহর মেনে চার প্রহরের পুজো করতে পারেন। এবার আমরা জেনে নেব চার প্রহরের সঠিক সময়সূচি। প্রথম প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সন্ধে ছটা উনত্রিশ মিনিট থেকে, আর এই প্রহরের পুজো চলবে রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত।
প্রথম প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাতে হবে। আর প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে তারপরে আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে স্নান করাবেন। আর এই সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত্রি নটা চৌত্রিশ মিনিট থেকে। আর দ্বিতীয় প্রহরের পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গে দই দিয়ে স্নান করাবেন। আর দই দিয়ে স্নান করানোর সময় ইদং স্নানীয়ং দধি ওং হোং অঘরায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। দই দিয়ে স্নান করানোর পরে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে করতে স্নান করাবেন। তৃতীয় প্রহর শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত বারোটা উনচল্লিশ মিনিট থেকে। তৃতীয় প্রহরের পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে আপনারা শিবলিঙ্গে ঘি দিয়ে স্নান করাবেন। আর এই সময় ইদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। ঘি দিয়ে স্নান করানো হয়ে গেলে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে আবারও স্নান করাবেন। চতুর্থ অর্থাৎ শেষ প্রহরের পুজোর সময় থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে। পুজো করার শেষ সময় থাকবে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গে স্নান করাতে হবে। এই সময় ইদং স্নানীয়ং মধু হোং সদ্যজাতয় নমঃ মন্ত্রটি পাঠ করবেন। প্রতিবার অর্থাৎ প্রতি প্রহরে শিবলিঙ্গে অভিষেক করার পরে আপনারা গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে স্নান করাতে করাতে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। শাস্ত্র অনুসারে সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় শিবরাত্রি ব্রত পালনে। তাই শিবরাত্রি ব্রত নিঃসন্দেহে একটু কঠিন, কিন্তু আপনারা যদি মনস্থির করেন এই ব্রত পালন করবেন, তাহলে মহাদেবের আশীর্বাদে তা সহজেই আপনারা করতে পারবেন। শিবরাত্রি ব্রত পালনের সময় যদি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে কোন খাবার গ্রহণ করতে পারবেন তাই এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ত্রয়োদশীর দিন অর্থাৎ আগের দিন অবশ্যই নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে। যদি নির্জলা উপবাস করতে চান তাহলে শিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সংকল্প গ্রহণ করুন যে আপনি সম্পূর্ণ উপবাস থেকে শিবরাত্রি ব্রত পালন করবেন। আর যদি শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে সম্পূর্ণ নির্জলা উপবাস থাকতে না পারেন তাহলে শিব চতুর্দশীর দিনে বাবার মাথায় জল ঢালার পরে আপনারা ফলাহার করতে পারেন। অনেকেই আছেন এই দিনে আগুনের তৈরি কোনো খাবার খান না, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের ফল, দুধ, সাবু, দই এগুলো খেতে পারেন।
আর যারা আগুনের আঁচে তৈরি জিনিস খান তারা এই দিন সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, বিভিন্ন রকমের সবজি সিদ্ধ করে খেতে পারেন। তবে সবজি সিদ্ধের মধ্যে আপনারা এই দিন সন্ধক লবণ দেবেন, সাধারণ নুন এই দিন একদম খাবেন না। এই দিন আপনারা কোনো রকমের পঞ্চরবি শস্য অর্থাৎ ধান থেকে তৈরি কোনো খাবার, গম থেকে তৈরি কোনো খাবার, যব বা ভুট্টার তৈরি কোনো খাবার, ডাল জাতীয় কোনো শস্য খাবার, এছাড়াও সর্ষের তেলের রান্না করা কোনো খাবার একদমই খাবেন না। শিব চতুর্দশীর দিনে আপনারা যে কোনো পোড়া খাবার বা সেকা খাবার যেমন রুটি আপনারা খেতে পারবেন না। শিব চতুর্দশীর পরের দিন পারণের নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা পালন করবেন। এই পারণের দিন অর্থাৎ পরের দিনে আপনারা পঞ্চরবি শস্য যে কোনো খাবার খেতে পারেন, তবে এই দিনও আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। শিবরাত্রি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।